আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোলাফায়ে রাশেদীন ও সুফি শিক্ষা মেধাবৃত্তি খুবই সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে। আগামীতে সারা বাংলাদেশে পরিচালিত হবে খোলাফায়ে রাশেদীন ও সুফি শিক্ষা মেধাবৃত্তি। যদি আল্লাহ তাআলা কবুল করেন, অবশ্যই অবশ্যই আগামীতে এই বৃত্তি আরও সুন্দর সুচারুভাবে আয়োজন হবে ইনশাল্লাহ। আমরাও এইবারে 400 প্লাস ছাত্র ছাত্রী নিয়ে এই বৃত্তি সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে। খোলাফায়ে রাশেদীন ও সুফি শিক্ষা মেধাবৃত্তি ছাত্ররা খুবই আগ্রহের সাথে এই বৃত্তি দিয়েছেন। তাদের মধ্যে খুবই আনন্দ উল্লাস। খোলাফায়ে রাশেদীন সম্পর্কে জানা, সুফিয়া ইকরাম সম্পর্কে জানা, তাদের বইয়ের বিশেষ অধ্যায়গুলো অধ্যয়ন করে পরীক্ষায় উপস্থিত হয়ে তারা তাদের মেধাকে কাজে লাগিয়েছেন। ভবিষ্যতে যেন তারা এই বৃত্তিতেই আরও সুন্দরভাবে দেওয়ার জন্য আমরা সেই প্রস্তুতি গ্রহণ করব। মানুষ আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব। কোনো ব্যক্তি এই মর্যাদার আসনে তখনই সমাসীন হতে পারে যখন শিশুকাল থেকেই সুশিক্ষার মাধ্যমে তার সুপ্ত বহুমুখী প্রতিভা বিকশিত করা যায়। যদি তাকে গড়ে তোলা হয় সৎ, চরিত্রবান, যুগের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম ও দক্ষ নাগরিক হিসেবে। যেহেতু আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, তাই তার সুশিক্ষা ও সৎ চরিত্র নিশ্চিত করা সকল অভিভাবকেরই কর্তব্য। যাকে পুঁজি করে সে হবে অনাগত ভবিষ্যতে একজন ধার্মিক, দক্ষ ও সুনাগরিক, সত্য ও ন্যায়ের ধারক বাহক। সে হবে ভবিষ্যৎ প্রজন্মের কর্ণধার। জীবনের প্রতিটি স্তরেই কৃতিত্বের স্বাক্ষর রেখে চিনিয়ে তার নিজের, সমাজের ও দেশের জন্য সুখ, শান্তি ও সমৃদ্ধি রচনা করবে নতুন অধ্যায়। নিশ্চিত হবে ইহকালীন শান্তি, পরকালীন মুক্তি।
বিশেষ করে আমাদের সমাজে অনেক বৃত্তি আছে, তার মধ্যে আমাদের খোলাফায়ে রাশেদীন ও সুফি শিক্ষা মেধাবৃত্তি একটি ব্যতিক্রম বৃত্তি। কারণ খোলাফায়ে রাশেদীন সম্পর্কেই জানা এবং তা থেকেই তার জীবন পরিচালনা করা ও সুফিয়ায়ে কিরাম সম্পর্কে জানা এবং তা থেকে তারা শিক্ষা গ্রহণ করবে। শিক্ষা প্রতিষ্ঠানের বই থেকে বিশেষ জ্ঞান অর্জন করা আমাদের মূল উদ্দেশ্য। তাই সর্বস্তরের ছেলেমেয়েরা সুন্নতে রাসূল ভিত্তিক ধর্মীয় ও আধুনিক যুগ উপযোগী শিক্ষা অর্জন করা। তাই আমরা আপনাদের সকল অভিভাবকের কাছে কৃতজ্ঞ, তারা তাদের সন্তানকে খোলাফায়ে রাশেদীনে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করিয়েছেন। আগামীতেই আরও সুন্দরভাবে করার জন্য চেষ্টা করব। এখন আমরা কথা বলবো খোলাফায়ে রাশেদীন ও সুফি শিক্ষা মেধাবৃত্তির পরীক্ষা নিয়ন্ত্রক এর সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নালায়েক নিকৃষ্ট একজন নগণ্য ব্যক্তি হিসেবে এই পরীক্ষায় কাজ করেছি। আলহামদুলিল্লাহ, এই পরীক্ষায় কাজ করতে গিয়ে অনেক কিছু শিখেছি, শিখতেছি, আরও শিখব। অনেক অভিজ্ঞতার শিকার হয়েছি। এই বৃত্তি এই আয়োজন করা মূলত খোলাফায়ে রাশেদীন হজরত আবু বক্কর রদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত শেরে আলী মাওলাই কায়নাত রদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কেই জানা এবং সুফিয়া ইকরাম সম্পর্কেই জানা আমাদের এই মূল উদ্দেশ্য। তাই আমি সকল ছাত্রছাত্রীর অভিভাবকদেরকেই অসংখ্য অগণিত ধন্যবাদ এই পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য। আগামীতে আমরা এই বৃত্তিটা সারা বাংলাদেশে আয়োজন করার জন্য চেষ্টা করব। যারা যারা পরামর্শ দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, আমি অধম সকলের পক্ষ থেকেই সকলকে অগণিত অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আগামীতে সুন্দরভাবে সম্পূর্ণ করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।